বর্তমান যুগটি হলো ডিজিটাল যুগ, আর এই ডিজিটাল যুগে বিভিন্ন ধরনের হ্যাকার লক্ষ্য করবেন, আর হ্যাকাররা কিন্তু আপনার ফোনটা হ্যাক করে নিয়ে যেতে পারে। তো আপনার তিনটা সেটিং করলে আপনার ফোন কখনোই হ্যাক করতে পারবে না। আজকে ভিডিওটি হলো কিভাবে আপনি হ্যাকারদের হাত থেকে রক্ষা করবেন আপনার ফোন। মাত্র ৩টি সেটিং করে রাখলেই আপনার ফোন সারা জীবনেও কেউ হ্যাক করে নিতে পারবে না। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদের মোবাইল ফোনের সেটিং অপশনে যাবেন। তো 1 নাম্বার সেটিংটা করার জন্য নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখতে পাবেন গুগল নামের একটি অপশন, এখানে যাবেন। গুগলে যাওয়ার পর ডান দিকে দেখতে পাবেন অল সার্ভিস নামের অপশন আছে, এই অল সার্ভিসের মধ্যে ক্লিক করে দিবেন। অল সার্ভিসের মধ্যে ক্লিক করার পর দেখতে পাবেন ডিভাইসেস নামের একটি অপশন আছে, এই ডিভাইসের মধ্যে ক্লিক করবেন। ডিভাইসের মধ্যে ক্লিক করার সাথে সাথে নিচের দিকে দেখতে পাবেন অ্যাভেলেবেল ডিভাইস নিয়ার বাই। বন্ধুরা, এখানে আপনাদের অ্যাভেলেবেল ডিভাইস নিয়ার বাই এই অপশনের নিচে যদি কোনো ডিভাইসের নাম উল্লেখ থাকে তাহলে বুঝতে পারবেন আপনার ফোনটা, অর্থাৎ আপনার এই জিমেইলটা সেই ডিভাইসের মধ্যে লগ ইন করা আছে, অর্থাৎ আপনার এই ফোনটাকে কিন্তু তারা কন্ট্রোল করতেছে। এটা আপনারা অবশ্যই থাকলে বন্ধ করে দিবেন। যদি এখানে দেখেন কারো ডিভাইসের নাম আছে, ওই ডিভাইসের নামের মধ্যে ক্লিক করে দিবেন এবং সাথে সাথে দেখতে পাবেন রিমুভের অপশন আসবে এবং রিমুভ লিখে এটা কনফার্ম করে দিলেই রিমুভ হয়ে যাবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনের মধ্যে অ্যাভেলেবেল ডিভাইস নিয়ার বাই লেখা আছে, তার মানে আমার এই জিমেলটা কিন্তু অন্য কোনো ডিভাইসে নেই। তো এই কাজটা আপনারা করে নেবেন। তো এখান থেকে ব্যাক করে দিবেন, জাস্ট একবার ব্যাক করবেন। একবার ব্যাক করার পর 2 নাম্বার যে সেটিংটা দেখাবো সেটা হচ্ছে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই দেখতে পাবেন, আর একটু নিচের দিকে আসবেন, কানেক্টেড অ্যাপস, এই কানেক্টেড অ্যাপসের মধ্যে ক্লিক করে দিবেন। বন্ধুরা, কানেক্টেড অ্যাপসের মধ্যে ঢোকার পর দেখতে পাচ্ছেন এখানে টোটাল 8 টোটাল অ্যাপস দেখাচ্ছে। তো আপনাদের এখানে, আমার এখানে কিন্তু 8টা অ্যাপসে এই জিমেইল দিয়ে পারমিশন দেওয়া আছে। তো আপনাদের এখানে অনেকগুলো থাকতে পারে, অর্থাৎ আপনার এই জিমেইল দিয়ে যে যে অ্যাপগুলো আপনি পারমিশন দিয়েছেন ওই অ্যাপগুলো এখানে শো করবে। তো এখানে অপরিচিত কোনো অ্যাপ্লিকেশন যদি আপনি দেখতে পান তাহলে সেটা সাথে সাথে রিমুভ করে দিবেন, তা না হলে ওই অ্যাপগুলো কিন্তু আপনার ডাটাগুলো চুরি করতে পারে বা হ্যাক করে নিতে পারে। তো আমি এক্সাম্পল হিসাবে ধরুন আমি টিকটকটাকে আমি ডিলিট করে দেব, আমার এই জিমেইল থেকে পারমিশন দেওয়া আছে এজন্য কিন্তু এখানে দেখাচ্ছে। তো জাস্ট আমি এই টিকটকের মধ্যে ক্লিক করলাম। তো আপনারাও কিন্তু এভাবে অপরিচিত কোনো অ্যাপ থাকলে সেটা রিমুভ করে দিবেন। তারপর নিচের দিকে দেখতে পাবেন ডিলিট অল কানেকশন, এই ডিলিটের মধ্যে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আবার কনফার্ম করে দিবেন। কনফার্ম করলেই দেখতে পাবেন এখানে আমি ক্রসের চিহ্ন দিয়ে ক্লিক করে দিলাম, তাহলে দেখবেন এখান থেকে কিন্তু টিকটকটা চলে যাবে। দেখেন এখন আর এই টিকটকটা না। তো এরপর যে 3 নাম্বার সেটিংটা দেখাবো, 3 নাম্বার সেটিংটা করার জন্য আবারও এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে দিবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন।
নিচের দিকে আসলে দেখতে পাবেন, নিচের দিকে দেখতে পাবেন আননোন টেকার অ্যালার্ট, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এই অ্যালাউ অ্যালার্টস এখানে ক্লিক করে দিবেন। অ্যালাউ অ্যালার্টস এটা যখন অন করে দিবেন তখন আননোন নাম্বার থেকে বিভিন্ন ধরনের হ্যাকাররা আপনাকে কল করলে বা বিভিন্ন ওয়েবসাইটের লিঙ্ক পাঠালে অথবা যে কোনো ভাইরাসজনিত কিছু দিয়ে আপনাকে হ্যাক করতে চাইলে এখান থেকে কিন্তু স্ক্যান করে আপনাকে এই ডিভাইসটা ওখানে লেখা আসবে যে এটা ঝুঁকিপূর্ণ, এই অপশনটা চলে আসবে, ডেঞ্জারাস লেখা আসবে বা যে কোনো একটি চিহ্নের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দিবে যে এটা বিপজ্জনক। তো এই জন্য আপনারা এটা অন করে রাখবেন। বন্ধুরা, এই চারটি সেটিং আপনারা যদি অন করে রাখেন তাহলে কিন্তু আপনার ফোনটা কেউ কখনো হ্যাক করতে পারবে না। এই চ্যানেলটিতে নিয়মিত নতুন নতুন ইন্টারেস্টিং মোবাইল সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।